আমরা আছি Churidaar Gharana Bagha Jatin-এ। তো Churidaar Gharana এসেছি, চুড়িদার তো বিভিন্ন রকম বিভিন্ন রেঞ্জে দেখলাম, কত কম কম থেকে শুরু কত অবধি রেঞ্জ। আর একটা আমরা চলে এসেছি এখন প্রিমিয়াম চুড়িদার দেখব, প্রিমিয়াম কোয়ালিটি দাম সে তো 699 অনলি।
প্রিমিয়াম কোয়ালিটিতে। এবার একটু প্রিমিয়াম কোয়ালিটিতে দেখবো, কিন্তু দাম বেশি না। প্রিমিয়াম মানে দাম বেশি না, মানে 699, 699, অনলি 699
মানে আমরা প্রিমিয়াম ভেবেছি 2500 3000 টাকা দাম হবে না।
না, অনলি 699, 699-এ প্রিমিয়াম। দেখুন,
বাহ,
এটার সঙ্গে ওড়না রয়েছে, বড় ওড়না, হ্যাঁ
মানে আপনাদের সব রকম চুড়িদার দেখছি, সবই কমফোর্টেবল, মানে করে
কমফোর্টেবল, হ্যাঁ পরে আরাম পাবে, সব পরে আরাম পাবে, ঠিক আছে, কমফোর্টেবল।
আর সবেতে তো আপনাদের একটা বারকোড লাগানো,
বা ট্যাগ লাগানো আছে, সব ট্যাগ লাগানো আছে। ডিজাইনগুলো শুধু দেখুন আমাদের, প্রিমিয়াম ডিজাইন অথচ দাম কম।
দাম কম। বাহ,
এটা 999, 999, গলায় একদম এমব্রয়ডারি করা প্যান্ট, এবং প্যান্টের সঙ্গে প্যান্টের লুকটা দেখুন,
বাহ, দারুণ দারুণ। প্যান্টে এখানে কাজও করা।
কাজও করা আছে। হ্যাঁ, আরেকটা আইটেম দেখাচ্ছি, এটারও হাতা দেওয়া আছে, স্লিপলেস মানে ভাববেন না যে হাতা নেই, 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে, 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে, হাতাটা ভেতরে দিয়ে দিলাম, 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে, সঙ্গে প্যান্ট, সঙ্গে প্যান্ট প্লাজো, হ্যাঁ প্যান্টটা প্লাজো, প্যান্টটা প্লাজো, 3 কোয়ার্টার হাতা দিয়ে এরও প্রত্যেকটা সাইজ পাবেন, মানে একটা বান্ডিলে আপনি L, XL, double XL, triple XL পর্যন্ত পেয়ে যাবেন, 40, 42, 44, 46 প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্টটা কি প্লাজো? আচ্ছা,
এদেরও বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি দেখুন।
বাহ,
এটা কিন্তু একমাত্র চুড়িদার ঘরানাই সম্ভব, প্রিমিয়াম অথচ দাম কম। কি দাদা মনে হচ্ছে তো?
দাম কম, একদম তাই।
আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, কিন্তু Churidaar Gharana তো সবচেয়ে দাম কম
হ্যাঁ সে তো দাম কম, মানে প্রিমিয়াম হলো কিনা কোয়ালিটি
কোয়ালিটি। হ্যাঁ দেখুন, এটা ওই একই প্রাইস 925, 925-এর মধ্যে প্লাজো সেট, একদম print concept, digital print concept, একদম ডিজিটাল প্রিন্ট।
প্লাজো সেট। কাপড়টা সফট কাপড়।
কাপড়টা দেখুন একদম নরম কাপড়, পরে আরাম পাবে। মানে এত ভ্যারাইটিও আপনি কোথাও পাবেন না, এত ভ্যারাইটিও কোথাও আপনি পাবেন না।
হ্যাঁ, আর মেন হলো কিনা যে আপনার মানে এক একটা কালারের ওপর অনেকগুলো সাইজ হবে।
সাইজ রয়েছে, প্রত্যেকটা সাইজ রয়েছে। কালার দেখুন, প্রত্যেকটা কালার দেখুন, কি সুন্দর সুন্দর কালার, মানে একদম ট্রেন্ডি।
দারুণ দারুণ,
এবার একটা আইটেম দেখাচ্ছি 799, অনলি 79। এর মধ্যে প্রচুর প্রিন্ট পাবেন আমাদের কাছে।
বাহ।
3 কোয়ার্টার হাতা দেওয়া আছে, ভেতরে পকেট রয়েছে, সঙ্গে পকেট রয়েছে, 3 কোয়ার্টার হাতা, পকেট রয়েছে।
হ্যাঁ, পকেট তো রয়েছে, হ্যাঁ পকেট রয়েছে,
প্যান্ট দেখুন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের উপর এগুলো চলছে, সমস্ত ডিজিটাল প্রিন্ট। আর ট্যাগিংটা দেখিয়ে দিন চুক দর্শক ভাইরা, যাতে বুঝতে অসুবিধা না হয়। একদম যা দাম আমাদের তাই, প্রত্যেকের জন্য একই দাম।
বারকোড। বাহ, মানে আপনার থেকে নিয়ে যদি কেউ ব্যবসাও করে তাদের ক্ষেত্রে খুব ভালো।
খুব খুব ভালো, খুব ভালো প্রফিট করতে পারবে তারা।
মানে আপনারা হোলসেলও
হোলসেলও দিই, কারণ আমরা সব মালের যে জন্য দাম বলি না, যারা হোলসেলে যারা বিক্রি করবে তাদের যাতে সুবিধা হয়, সেই কারণে আমরা দামটা বলি না।
আচ্ছা, আর এমনি এমনি যে চুড়িদার আমরা দেখছি, মানে হোলসেলও যে নিলে এক পিস নিলেও তারও একই দাম পড়বে,
তার একই দাম পড়বে, একই দাম পড়বে। এক পিস নিলে যা, 10 পিস নিলে একই দাম পড়বে সবার জন্য।
একই দাম পড়বে। ঠিক আছে। আর তার মানে আপনারা দেখছেন Churidaar Gharana নিয়ে, মানে আপনারা যদি ব্যবসা করতে চান, ছোটোখাটো ব্যবসা খুলতে চান, শাড়ি বা চুড়িদার বা নাইটির, তাহলে ডেফিনেটলি চুড়িদার ঘরানা যোগাযোগ করুন। কোথায় আছে? বাঘাযতীনে
বাঘাযতীনে 85/B/3 Baghajatin বাজার, Kolkata 92, Baghajatin girls high স্কুলের একদম কাছেই।
বাজার। আর আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে। সব যদি আপনারা চান যে ব্যবসাও করবেন বা কেনাকাটা করবেন, অবশ্যই চুড়িদার ঘরানায় চলে আসুন।